Hello friends, good morning and welcome to my channel Loving with Ritu। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমাদেরকে শুভ ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। তোমরা অনেক ভালো থাকো আর অনেক সুস্থ থাকো। বৃষ্টি নেই, চিটিয়ে সবাই একদম এনজয় করো পুজো। আর আমি ষষ্ঠীর তো সকালে ঘুম ঘুম থেকে উঠতে পারলাম না, অনেকটা বেলা হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে উঠতে। তো ভাবলাম যে চলো তোমাদের ঘুম থেকে উঠে নিয়ে একটা ভ্লগ পোস্ট করি আমি, কারণ এটা আমার মর্নিংয়ে করা উচিত ছিল পোস্টটা অনেক, কিন্তু আমি তো মর্নিংয়ে ঘুম থেকে উঠিনি বলো। আমি এত বেলায় ঘুম থেকে উঠেছি তো কি করব, বেলা করেই জানাচ্ছি। তো চলো তোমাদেরকে আজকে পুজোর কালেকশন দেখো, ব্রায়ের কালেকশন, ঠিক আছে? আমি এটা কালকে রাতে বলেছিলাম তোমাদের লাইভে যে আমি তোমাদের জন্য একটা কালেকশন নিয়ে বসে আছি, যেটার আমি একটা ভিডিও ব্লগ শ্যুট করব, তো সেটা দেখায় কেমন। চলো উঠি, কারণ এখন যদি আমি না দেখাই পরে আমি আর সময় পাবো না। আর এটা কিন্তু আমি অবশ্যই একজনের রিকোয়েস্টে ভিডিওটা পোস্ট করব। একজন আমাকে বলেছে, বৌদি ভাই তুমি কি পুজোতে কোনো ব্রা নাওনি যে দেখাচ্ছ না এখনো? কেন না, মানে ওটা আমার সব সময় লাগে, মানে ডেলিভার ওটা একটা জিনিস তো নেবো না। নিয়েছি গো, তিনটে নিয়েছি, আর তিনটে ভীষণ ইউনিক কালারের নিয়েছি। তো চলো তোমাদেরকে আমি দেখাই আমি কি কালার ব্রা নিয়েছি। এত দেখার জন্য এক্সাইটেড তোমরা যে কি বলবো, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাই, আমি উঠি আগে। আমার এত আলিশ লাগছে যে কি বলবো। দাঁড়াও বন্ধুরাও, ফোনটাকে ঠিক করে রাখে, ফোনটা যখন তখন পড়ে যাবে। কাহা গয়া মেরা ব্রা, যা খুঁজেই তো পাচ্ছি না। ও চলো ব্লাউজ দেখাই সবার আগে, ঠিক আছে? এ দেখো মালাই কটনের, এটা কালকে নিয়ে এসেছি। মালাই কটনের দুটো স্লিভলেস নিয়ে এসেছি। এইগুলো নিয়েছে দুশো দশ টাকা করে। একটা ব্ল্যাক নিয়েছি আর এই একটা হোয়াইট নিয়েছি। এগুলো দুশো দশ টাকা করে নিয়েছে, ঠিক আছে? আর এটা পড়ে গেছে, তুলে দেখো। আর হচ্ছে এই তিনটে কালারের ব্রা নিয়েছি, শাড়িগুলো পরে দেখাবো। তার মধ্যে এই একটা আছে নস্যি না কি কালার আমি জানি না, তবে অসম্ভব সুন্দর কালারটা আমার লাগলো। কত সুন্দর না কালারটা, আমার খুবই পছন্দ হয়েছে কালারটা, আমি সাথে সাথে নিয়ে নিয়েছি। তিনটে তিনটে কালারই আমার কাছে ইউনিক লেগেছে। এই কালারটা আমি এর আগেও বহুবার ব্যবহার করেছি, আমার ভীষণ ভালো লাগে এই কালারটা, ঠিক আছে? আমি বহুবার এই কালার ব্যবহার করেছি। একটা কালার, আর হচ্ছে এইটা, এটাও আমার মানে খুবই পছন্দ হয়েছে আমার তিনটে কালারের, তিনটে কালারই খুবই সুন্দর হয়েছে। এবার অনেকে বলবে যে হ্যাঁ ব্রা দেখাচ্ছে, দেখো বড় বড় ব্র্যান্ডগুলোও কিন্তু ব্রা প্রমোশন করাচ্ছে, ঠিক আছে? বড় বড় লোকজনরা, ঘরের বউরা ব্র্যান্ড প্রমোশন করিয়ে আসছে ব্রায়ের। আর আমি নিজে কিনেছি, সেখানে দেখাতে লজ্জা কিসের? এইগুলো তো মেয়েদের জিনিস, ডেলি ব্যবহারের জিনিস লাগে, মানে অন্য কার লাগে যায় না, তবে আমার লাগে। আর আমার ঘরে প্রচুর কালেকশন আছে, তোমরা জানো এরকম, ঠিক আছে? তো চলো আমার ব্লাউজ আর আমার ব্রা কেমন লাগলো জানিও, আর কোন কালারটা তোমাদের পছন্দ হলো জানাবে। আমার তো তিনটে কালারের তিনটে কালারই ভালো লেগেছে, কিন্তু তোমাদের কোন কালারটা ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবে, জানাতে একদমই ভুলবে না। চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. আর শাড়িগুলো আমি নেক্সট ব্লগে দেখাচ্ছি, ঠিক আছে? জিন্স তিনটে নিয়েছি, সরি চারটে নিয়েছি, তার মধ্যে দুটো আমার পরা কমপ্লিট, এখনও তিনটে আছে, সেইগুলো দেখাবো। আর এই যে এইটা দেখছো, এটাও আমি নিয়েছি, তো এটা আমি কালকে পরে ফেলেছি। চলো বাই বাই। আর এইটা যেটা পরেছি এটাও কিন্তু একদম নতুন, ঠিক আছে? এটাও আমি কালকেই ওপেন করলাম, মানে কালকে আমি আনবক্সিং করে কালকেই পরলাম। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আমি একটু ব্রাশ ট্রাশ করে খাই, খিদে পেয়েছে প্রচুর, সেই কালকে রাতে কখন খেয়েছি। চলো খেয়ে নি। হ্যাঁ।